সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম। রাত্রিরে কালকেরে 12টার দিকে বৃষ্টি নেমেছে আমাদের এখানে, পাক্কা 12টা। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে কত বৃষ্টি। না ব্যাক ক্যামেরা না দেখালে হবে, এমনিও দেখালে হবে। দেখুন, দেখুন না কি বৃষ্টি হচ্ছে, দেখেছেন? সারা রাত বৃষ্টি হয়েছে। টাপুর টুপুর টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে দুকন্যা দান। বৃষ্টি হচ্ছে। আমাদের লোকটা সকালবেলা যেতে খানিকটা ভিজেও গেছে। রেনকোট তো পরবে না, কতগুনি রেনকোট আছে একটাও পরে না। যে একটা রেনকোট পরে যায়, রেনকোট কিনে দিস কতদিন আগে, সেই রেনকোটে কত পরেই আছে। আর অত বড় রেনকোট তো ছেলেদেরও হবে না বন্ধুরা, পরেই আছে। তারপর ছোটো ছেলেটা যখন সুইগিতে কাজ করতো ওখান থেকে দিয়েছে, ওখানেও আছে। ছোটো ছেলেটা তো আগে একটু ভালো ছিল চেহারা টেহারা, এখন রোগা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আজকে, জোরে জোরেই ভালোই বৃষ্টি হচ্ছে, সারা রাত হয়েছে, এখনও হচ্ছে। কাচাকুচি তো আমি আজকেও করতে পারবো না, কালকে তো শরীর ভালো ছিল না বলে কাচতে পারলাম না, আজকেও কাজও ভাবলাম কাচতে পারবো না, কিন্তু কিছু করার নেই। হোক, যা গরম পড়েছিল, দুর্দান্ত গরম পড়েছিল, প্রচুর গরম। কদিন অত ঝড় বৃষ্টি হয়েও কি গরম, বাপরে বাপ, মানে দেখা মুশকিল হয়ে যাচ্ছিল এত গরমে। আশা করি সবাই আপনারা ভালোই আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। কালকের অনুযায়ী কালকে শরীরটা খুবই খারাপ ছিল, আজকে শরীরটা খারাপ একটু ঠিক আছে, জানি না বেলা হলে কী হবে। চলুন বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, সাথে থাকুন। এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি। চাটা খাওয়া হয়ে গেছে, উঠোনটা ঝাড় দেওয়া যায় না ভালো করে, কোনো রকম একটুখানি সামনেটা দেওয়া হয়েছে, বৃষ্টিতে ভিজে তো দেওয়া যাবে না, শরীর খারাপ হবে। বারান্দা ফারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি। চলুন সাথে থাকুন। শ্যামবাবু দেখায়, বাজারে কোনো মাসি পিসিও নেই, মা বাপও নেই। মাসি পিসি একটাই আছে। এই যে কুমড়োটা খুলে রাখবো ভুলে গেছি জানেন। এই যে কুমড়ো এনেছে, এতটা কুমড়ো, কুমড়ো চাল কুমড়ো, বাজার দেখুন খালি, যেটা আনতে বলবো সেটা আনবে না। আর একটা না দুটো না, তিনটে ডাম্বাই ডাম্বাই পেঁপে। কী দিয়ে কী রান্না করবো বলুন তো, কী দিয়ে কী রান্না করবো? আর কতগুনি এনেছে বেগুন, বেগুনগুনি আবার আজকে গেঁড়া গেঁড়া ইয়ে কী বলে গোল গোল বেগুন। এই বেগুনগুলি কচি হয় অবশ্য, যতটা আবার একটা পচে গেছে দেখুন। একটা তো একটা ঢুকিয়ে দিতে পারতো, উনি তো হাত দিয়ে বেছে নেয় না কোনো জিনিস, দোকানদার যেটা দেবে ওইটাই নেবে। পচা বেরিয়েছে, রেখে দাও, ফেরত দেবো, ওই পরে নিল। বেগুন, বেগুনের কি করবো, বাহার না দই বেগুন না সর্ষে বেগুন না কি করবো বলুন? অন্ধকার করে বৃষ্টি এসছে বন্ধুরা, দেখুন একবার করে থামছে, একবার করে জোরে জোরে আসছে। আজকে ওয়েদার খুবই খারাপ, দেখেছেন? আজকে ওয়েদার খুব খারাপ, জোরে জোরে বৃষ্টি পড়ছে, একবার করে থেমে যাচ্ছে, একবার করে আসছে। সকালের বাজারটাই গেল আজকে বন্ধুরা। খাচ্ছি চেতে চেতে, একটু দাও না আমায়, চেতে চেতে খাবো।
ও আমার একটু দাও তো দেখি কিরম লাগে।
দেখো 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 কি শুরু করেছে এরা। হ্যাঁ, সুজনিগুনি
তো চামচ নিয়ে একটু ছোট হাত দিলে জল সমান না খোলো না, মিষ্টি ওটা।
সুজনিগুনি একটুকুনি রাঁধুনি আছে, একটুকুনি মৌরি আছে, পাঁচ ফোড়নের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই যে 5 টাকা করে প্যাকেট এনেছিলাম, দরকার লাগলে
একটুখানি খাওয়া লাগলেই তো হলো।
ভালোই চকলেটের মতন খেতে।
এক সময় পাঁচ ফোড়নে তো দোকানে প্যাকেটে কিছুই দেয় না, আর আমাদের লোক তো এরমই কিনে আনবে। লুজ কিনে আনলে কি হয়, ঘরে মিশিয়ে হয় না।
ও চিনি দেবো চায়?
হ্যাঁ একটু চিনি দে, মিশিয়ে নেওয়া যায়।
ক্যাডবেরি গুলো কেমন গুঁড়ো গুঁড়ো করে করেছে।
হ্যাঁ,
এই যে পাঁচ ফোড়ন।
ক্যাডবেরির আগের যে ফ্লেভারটা থাকে,
ক্যাডবেরি নয়, কোকো কোকো
কি কোকো?
আমার কাঁচিটা জানেন নেই, কি অসুবিধে হচ্ছে এই কাটতে প্যাকেট প্যাকেট।
আরে বাবা, ক্যাডবেরির আগের যে ফ্লেভারটা থাকে সেইটা।
কোকো।
ক্যাডবেরির তো দাম
30 টাকা আলাগুনিও আসছে না, 30 টাকা আলাগুনি আসলেও কিনি, তারাও কোথায়, এই তো এখন আর আসবে না, এই তো আবার দেখি এর মধ্যে যদি আসে আসবে, আবার তো তাদের সামনে
সারা রাত শেষ করবে না। আসলে সেই শনিবার করে আসে, শনিবার বৃহস্পতিবার, শনিবার কম।
আসলে আবার প্রোগ্রাম তো ওদের সামনে।
না, এখানটা তো 10টা 5 বাজে।
ও কাকিমা, এক চামচ দেবো না দু চামচ?
ঘড়িটা খারাপ হয়ে গেছে। একটু বাদে গিয়ে সাইকেলটা নিয়ে ওই
এক চামচ দিচ্ছি, আর দেবো?
দে না আন্দাজ করে চিনি
হুম,
সাধুর দোকানে গিয়ে
না, চিনি অত দিবি না,
ওইটাই বলছি, চিনিটাই তো ঝামেলা,
একটা ব্যাটারি এনে দিবি। ঘড়ি খারাপ হয়ে গেছে।
বেশি মিষ্টি আমি খাই না।
ওই জন্যই তো জিজ্ঞেস করছি।
কি বললাম বুঝলি?
পাঁচ ফোড়নটা ঢাললাম,
ও বাবা,
দাড়ি
অল্প করে ঢাললাম, এখন
যাচ্ছে না তো।
না, একটু বাদে দাঁড়িয়ালার দোকানে গিয়ে একটা ব্যাটারি এনে দিবি।
ভিতরে আছে ঢালবো না, আবার নতুন প্যাকেট আনবে, আনলে ওগুলিকে রেখে দেবো, তারপর এগুলি ঢালবো। আমি এই কায়দা করি জানেন,
ওদের একটু বর্নভিটা গুলে দাও।
বাইরে বার করে ওখানে যদি রান্নাঘরে ঢেলে ঢুলে শো করে রেখে দিই, আনছি আনছি বলে হয়ে যাবে।
তাকে না ঠাস করে একটা মারবো। এতক্ষণ বললাম বললো না, যেই আমি তুলে দিয়েছি ভুলে গেল।
আমি সবসময় স্টকে রেখে দিই আলাদা, নেই বলে আনার পর আবার ঢালি। যখন দেখি একদম উপায় নেই তখন টেনে বার।
মিষ্টি দিয়েছো ওদের?
এখন এক পাট আনবে, ওগুলিকে তুলবো আর ওইগুলিকে বার করে ঢালবো, রান্নাঘরে শো করবো না ওগুলি।
বাবা, বৃষ্টি আরম্ভ হচ্ছে, আর
তাহলে সারা রাত হয়ে গেছে।
আনছি আনছি করলে মাছ কেটে যাবে বন্ধুরা, এইভাবেই চলতে হয় বুঝেছো।
12:30টাতে শুরু হয়েছে বৃষ্টি।
আপাতত তাও দু প্যাকেট জিরে কেটে নিলাম,
চা খাবো ভাই?
লাগবেই জিরেটা বাড়ন্ত একদম রান্নাঘরে। পাঁচ ফোড়ন।
গোদরেজে দেখো তো ফ্রিজে দুধ আছে,
এই তো যা বাজার লেগেছে, এই বৃষ্টি ব্যবসা হলো।
ফ্রিজে দুধ আছে কিনা দেখো।
এবার তো কাল তো শনিবার, যদি একটু কেউ খায় খাবে, আর পরশু দিন তো আবার লোকনাথ বাবার পুজো পড়েছে, নিরামিষ রবিবারের বাজার গেল,
ও হ্যাঁ, না
দেখো ভিতরে আছে, দেখো একটা প্যাকেট দেখা যাচ্ছে।
ঠিক আছে। কাল তো আবার আমাদের এখানে ভোট, ভোটে কি আর বাজার হবে?
না গো, এটা ছোট সেই Half packet.
ওপরের দিকে দুটো বের করে ওই গামলায় ভিজিয়ে
এইভাবেই চলি, আর কি করবো। একটু চা খাবো, বড় ছেলে সকালে চা করেছে, ভালো হয়নি।
ভালো করে ধো। হ্যাঁ, শ্বাস করছে মাইক তো।
সুভদ্রাকে এখন একটু বললাম ভালো করে চা কর। ওখানে কি ভাঙাচোরা করছিস নাকি?
আরে দুধ বার করছি।
ভালো করে ধো, ধুয়ে গামলায় বসে বল।
যে কোনো কাজ করতে যাস তো একটা দাম দুম আওয়াজ করিস।
আরে মেঘ ডাকলো, আমি দোষ করলাম না,
তুই দোষ করলি না কে করলি? গলা দাঁড়াবি না একদম, গলা টিপে তো।
মেঘ ডাকলো।
ওই যে কি মেয়ে রে,
হ্যাঁ, মেঘ ডাকার আওয়াজ হলো না, আমি আস্তে করে ফিরে গেছি।
আস্তে কথা বল, ভাই ঘুমাচ্ছে, ভাই শরীর ভালো না।
ওনার নিজের গত নেই যে কাকিমাকে একটু করে দিয়ে যাই, উনি খালি ডেলি এসে লুচি পরোটা খুঁজছে। কাল থেকে আমি মরছি, সারাদিন শুয়ে আছি।
এটা কি মুড়ি মাখা?
ওটা কালকে ভাইকে সন্ধ্যাবেলা মেখে দিয়েছিলাম, ও খায়নি।
খেয়ে নেবো আমি?
খেতে পারলে খা, দেখ, নাহলে কড়াই নেড়ে নে, নরম হয়ে গেছে।
না, নরম মুড়ি আমার ভাল লাগে।
আরে কড়াই একটু নেড়ে নে, মুচমুচে হয়ে যাবে।
বলছি নরম মুড়ি ভাল লাগে,
আরে সত্যি নরম মুড়ি আমার ভাল লাগে খেতে।
কে জানে বাবা, একটু
আবার করাইনি।
আমি নরম মুড়ি
ওটা থাক, ওনাকে আর লুচি পরোটা করে রেখে দিতে হবে, আল্লাহ দিয়ে হবে।
তুমি তো একটু সকালবেলা করে
দুটো নারকেল ছাড়িয়ে দিবি এখন,
ডিউটি করতে পারছি না।
ও কাকিমা, আমি নারকেল ছাড়াতে পারি না, তুমি আমায় বলো কুড়িয়ে দাও, আমি দেবো। আমি নারকেল সত্যি ছাড়াতে পারি না, সত্যি বিশ্বাস করো।
তোকে খেতে হবে না, আমি একা করব, একা খাবো।
আমি নারকেল কুড়িয়ে দেবো, কি করতে হবে বলো, আমি করে দেবো, কিন্তু নারকেল ছাড়াতে পারি না
বাবাই তো সাক্ষী রইলি, বন্ধন সাক্ষী রইলি।
সত্যি। আমি
এই দাঁড়া, আমি
ওই
নারকেল ছাড়াতে পারি না।
বিস্কুট দিচ্ছি।
সাঁড়াশি হলে আমি ছাড়িয়ে দিতে পারি।
আমাদের অত বড় ছাঁচি নেই গো,
সাঁড়াশি আছে, ছোট সাঁড়াশি আছে, পারবি?
আমাদের রান্নাঘরে ছাঁচি আছে, নারকেল ছাড়ানো ছাঁচি নেই।
এই স্পন্দন, দাঁড়া,
আমাদের কি নারকেল গাছ আছে? আমরা দুটো একটা নারকেল কিনে নিই।
বিস্কুটটা দেবো তো।
না না নারকেল না, মা আরে খালি যাবে না।
শুধু শুধু খাচ্ছিস কেন?
আমার শুধু শুধু বললাম।
ভালো লাগে না?
ধরুন রান্নায় যাই, রাজা চব্য শুরু করেছে, বানায় না। তেল বেগুন আগের সপ্তাহে বানিয়েছিল, তুই তো ছিলিস না, বাড়ি গিয়েছিলিস তো।
কই দিলা না তো?
বেগুন বাহার বানিয়েছিলাম, বেগুন বাহার। তুমি তো বাড়ি গেলে ভোট দিতে, কাকে ভোট দিয়ে এসে চুপি চুপি এসে যদি আমার সাথে শেয়ার করতে, তাহলে একটু না বেগুন বাহার করতাম যে কাকিমা আমি অমুক লোককে ভোট দিয়েছি, সে আমার দলে কিনা আমি চিন্তা ভাবনা করতাম।
ও স্যার, ব্যাটারির টাকাটাও এনে নিন।
বাড়িতে গেছিলো ভোট দিতে, বেগুন বাহার বানিয়ে আমরা খেয়ে নিয়েছি, বলছে আমাকে দিলে না তো।
এখন পরে ভোট কালকে কোথায়? কালকে তো একসাথে।
কালকেই তো ভোট,
কালকেরই ভোট।
কালকেই তো ভোট।
মানে কালকে ভোটটা দিতে যেতাম।
ভোট দিতে যেতাম না, আমরা তো যাই সে 2:30 3টে, সকালে যাই না।
বুদ্ধিনাথকে বললে ভালো হতো, একটা গাড়ি পাঠাতো।
না অন্য গাড়ি দেয় তো, আমরা নিই না তাই।
আমি বলেছিলাম গাড়ি পাঠাতে, বলো না গো গাড়িটা দিতে।
না গাড়ি দেয়, আমরা নিই না, আমরা দেবুকে অটো কী দরকার পার্টির,
পয়সা তো দেবো না, পয়সা তো নেবো না।
কোনো পার্টির গাড়িতে যাওয়া উচিত না,
না আমরা পার্টির গাড়িতে কোনো দিনই যাই না, আমি দেবুর অটো ডাকি।
কোনোদিন যাওয়া উচিত না।
আমাকে তো সংস্থা থেকে ফোন করেছিল।
কষ্ট করে হেঁটে যাবা অনেক শান্তি।
এ কি পুজো দিতে যাচ্ছে নাকি?
আমি বলছি
ঘরে চলে এলাম রান্না। আজকে কী হবে দেখি। এই প্রথমে যাচ্ছি এই দু টুকরো পেঁপে ভাতে দেবো, এক টুকরো শ্যামবাবুর, এক টুকরো আমার। আর এই যে আলু বেগুন বড়ি টমেটো দিয়ে একটা তরকারি হবে, আলু বেগুন বড়ির তরকারি হবে। আর এখানে এই আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা, আর এই যে চিকেনের ঝোল হবে। এই হবে আজকে রান্না। তো চলুন রান্নাটা সেরে নিই, পরে আসছি। রান্না বান্না করে সেরে নিয়ে। আকাশ তো আজকে ভগবানের কোনো দিকে শান্তি নেই, বৃষ্টি হলেও দোষ, না হলেও দোষ, যে গরম পড়েছে
তো বলো কাকুকে তুমি কি কি আনতে বলেছো, তোমার জন্য কি
কাকুকে কি আনতে বলেছিলাম?
হ্যাঁ,
কাকুকে আনতে বলেছিলাম সর্ষের তেল, বাসন মাজার সাবান, আর কি যেন সব আনতে বললাম, কিছুই আনেনি। একটা পেস্ট কি বলে কলগেট নিয়ে চলে এসছে।
মেজে কলগেট,
ওই যে আমাদের যে এই মাজনটা মাজি, কি মাজন শেষ
ওটা মেজেই কলগেট করে আসিল।
কি নাম আমি বাবা অত উচ্চারণ করতে পারি, কি সেন্টুরিয়ান না কি বলে, দাঁতে ব্যথা হলে কমে যায়, ওই মাজন একটা নিয়ে এসছে, আর কিছু আনেনি। আজকে কী করে, আজকে আমার বেচাকেনা কিরম হয় দেখা যাক। এই তো আকাশের অবস্থা, বেচাকেনা ভালো হবে বলে তো মনে হয় না। এবং রান্না সেরে নি,
দেখুন গাইস, এখন নারকেল ভাঙছে আন্টি।
কাজ নেই, রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলছে মাংস তরকারি হচ্ছে এখন গ্যাসে, আস্তে আস্তে গ্যাস কমিয়ে রেখেছি। বলি দুটো তিনটে নারকেল ছাড়াই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখি কিছু ভাবনা চিন্তা করি, যদি সন্ধ্যাবেলা ইচ্ছে হয় কিছু বানাতে ইচ্ছা করছে, এখনো বলতে পারছি না, ছাড়িয়ে রাখছি আপাতত। তার মধ্যে এখানে দুটো নারকেল শুকিয়ে গেছে, জল নড়ছে না, এটা তো নেই মনে হয়, আর এটা তো না, এইটা একটা ছাড়িয়েছি আর এই তিনটে ছাড়াই। ওই পার্টনার আছে, পার্টনারকে বলেছি চেঁচে পরিষ্কার কর ছুরি দিয়ে। বাজে বন্ধুরা দেখুন 11টা, দেখুন ভালো করে দেখুন, 11:25। এলেন উনি 11টা 20-তে, এসে এখন চা খেতে বসেছে, এখন চা খাচ্ছে, চা খাবে, গা হাত ধোবে, ঠাকুর দেবে, তারপর খাবার নিয়ে বসবে। তার মানে কটা বাজবে, কটা বাজবে? আমি বলে না সহ্য করি, অন্য কেউ এরকম সহ্য করবে না। আজকে কটা বাজলো জানেন বন্ধুরা? 12:45 বাজে, 12:45, 12:40 হয়ে গেছে। কালকে 12টা 20-তে হয়েছিল, আজকে 12:45 বাজে। এবার এখন শুয়ে কখন ঘুমাবো? দুটো তো কি 8টা পর্যন্ত ঘুমালে তোমার সংসারে আর কাজ হবে না গো, এরকম মনে হয়। ওই জন্য বলি তোমাকে আমি ডেকে দিয়ে যাবে, আমি উঠতে দেরি হয়ে যায়। বড় বড় লেকচার মারে দেখেছেন, লেকচারই স্যার। 8টা পর্যন্ত এরকম অলক্ষণে ঘুম ঘুমাই না, খুব শরীর খারাপ না হলে আমি শুয়ে থাকি না।
আমার আগাগোড়াই অভ্যাস সকাল সকাল ওঠা। নিজে কি বলবে, নিজে দেখে তো করবে। এখন এখন উনি এই তো আবার এক টিভি দেখতে বসেছে, মানে একটা পর্যন্ত দেখবে। এত এনার্জি যে কোথা থেকে আসে ওনার, ঈশ্বর জানে। এত এনার্জি কোথা থেকে আসে।
পুরো এনার্জি হবে।
আবার বলছি, এই যে আমি টিভি দেখছি। কি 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 সিরিয়ালটার নাম? গীতা LND না কি কি সিরিয়ালটা? উনি বলতে পারবে না, কিন্তু আমি তো দেখি না, আমি বলতে পারবো না। উনি দেখে, উনিই বলতে পারবে না।
আমি বলবো না,
হ্যাঁ, উনি বলতে পারবে না বন্ধুরা, বলবোই না।
বলবোই না।
মানে কোনো সময় এরকমভাবে হেরে হারাচ্ছে, মানে মুচকাবে, ভাঙবে না, ওই রকম, মানে ছোবল তোলে ফোনা মারে না, বুঝেছেন? এরকমই জিনিস, সাংঘাতিক। চলুন টাটা।
তেঁতুল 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 না,
12:45 বাজে, দেখি দিক হয়তো ভাববেন দেখাচ্ছে না, দেখুন 12:45 বাজে। লাইটটা জ্বালি
ঘড়ি খারাপ হয়ে যাবে।
না, ওই তো বাবা এই ব্যাটারি লাগিয়েছে, ওই দেখুন 11:40 হয়ে গেছে, দেখেছেন?
কম না,
ভালো করে দেখাই, এই দেখুন 12:40 হয়ে গেছে, 12:45 ঘরে ঢুকছে ঢুকছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কত রাত পর্যন্ত, সারা রাত যে দেখে থাকি, সারা রাত ভিডিও তো হয় না, কিন্তু আমি তো বেশিও ভিডিও করি না, যেটুকুনি পারি আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে ভোট, সকাল সকাল উঠে সবাই ভোট দিয়ে আসবেন। আমি যাব কিন্তু 3টের পর, কেন আমার শ্যামবাবু আসবে দোকান থেকে, খাওয়া দাওয়া করে আমরা 3টের পর ভোট দিতে যাই।
লাইটগুলো অফ কর না।
চলুন আজকের মতন টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।